মাত্র 30 সেকেন্ডে পাসপোর্ট সাইজ ছবি তৈরি করতে পারবেন। ঠিক এইরকম পাসপোর্ট সাইজ ছবি কিন্তু আপনারা নিজের মোবাইল থেকে মাত্র 30 সেকেন্ডে তৈরি করে ফেলতে পারবেন। কি করে করবেন এটা আজকে দেখাবো। দেখুন, পাসপোর্ট সাইজ ছবির কিন্তু প্রয়োজন আমাদের সবসময়, এবং পাসপোর্ট সাইজ ছবির জন্য আমরা কিন্তু যখনই প্রয়োজন হয় তখনই স্টুডিওতে দৌড়াতে হয়। এখন কিন্তু আপনারা আপনাদের পাসপোর্ট সাইজ ছবি খুব ভালোভাবে এডিট করে এবং একদম এইচডি কোয়ালিটির ছবি নিজেরাই বাড়িতে তৈরি করে নিতে পারবেন। কি করে করবেন চলুন মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমরা আমাদের মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তার জন্য আমাদেরকে কি করতে হবে, প্রথমে একটা ব্রাউজার ওপেন করতে হবে। এখানে আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিচ্ছি। ক্রোম ব্রাউজারটা ওপেন করার পরে আমরা এই সার্চ বারে লিখব কাট আউট প্রো। ঠিক আছে, আমি এখানে সার্চ করা ছিল, এখানে এটাকে প্রেস করে দিচ্ছি, কাট আউট প্রো এটা সার্চ করবে। সার্চ করলে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রথমে যে ওয়েবসাইটটা আসছে cutout.pro, এটাকে আমরা ওপেন করব। ঠিক আছে, ওপেন করার পরে এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে চলে আসবে। এইবার আমাদেরকে কি করতে হবে, দেখো এটাকে আমরা একটু স্ক্রল ডাউন করে উপর দিকে তুলে নেব। তুলে নিয়ে এখান থেকে আমরা একটা অপশান দেখতে পেয়ে যাবো। দেখো একটু তুলতে হবে জাস্ট, ধীরে ধীরে তোমরা একটু দেখে দেখে তুলবে। এটাকে তুললে এখানে একটা অপশান পাবে। দেখো এখানে দেখতে পাচ্ছ পাসপোর্ট ফটো মেকার। এই পাসপোর্ট ফটো মেকার এটার মধ্যে কিন্তু তোমরা ট্যাপ করবে। ট্যাপ করলে এইবার পরের ইন্টারফেসটা আমাদের সামনে চলে আসবে। পরের ইন্টারফেসটা যখন আমাদের সামনে চলে আসবে, এখানে বলছে আপলোড ইমেজ। তো যেই ফটোটা তোমরা কিন্তু পাসপোর্ট সাইজ করতে চাইছো সেই ফটো কিন্তু তোমাদের মোবাইলে আগে থেকে থাকতে হবে, সেই জন্য আগে থেকে একটা মোবাইলে ফটো তুলে নেবে। এইবার এই আপলোড ইমেজের মধ্যে ক্লিক করবে। আপলোড ইমেজের মধ্যে ক্লিক করলে তোমাদের ফোনের গ্যালারিটা এখানে শো করবে। এখান থেকে যেখানে ফটোটা আছে তোমরা সেই ফটোটা সিলেক্ট করে নেবে। তো আমি এখান থেকে ফটোটা সিলেক্ট করে নিচ্ছি। এই যে দেখো আমি এখানে ফটোটা সিলেক্ট করে নিয়ে ডান করে দিচ্ছি। এবার কিন্তু দেখো ফটোটা আমার এখানে আপলোড হয়ে যাবে। ঠিক আছে, তো কয়েকটা সেকেন্ড টাইম লাগবে, ফটো সাইজের উপরে ডিপেন্ড করে কতক্ষণ টাইম লাগবে আপলোড হতে। তো এই দেখো ফটোটা আমার এখানে এখনই কিন্তু চলে আসবে। তো দেখো বন্ধুরা, আমার এখানে কিন্তু ফটোটা চলে এসেছে। এইবার কি করব, এখানে একটা দেখো ফটো স্পেসিফিকেশন বলে একটা অপশন আছে, এখান থেকে আমাদেরকে কিন্তু ফটোর সাইজটা সেট করে নিতে হবে। তো তোমরা যারা bangladesh থেকে দেখছো তারা এখানে bangladesh পাসপোর্ট সাইজ সিলেক্ট করে নেবে। আর আমরা যারা ইন্ডিয়াতে আছি, ইন্ডিয়া থেকে কিন্তু এখানে ইন্ডিয়ান, ঠিক আছে, এই ইন্ডিয়ান পাসপোর্ট 3.5 × 4.5 এটাকে আমরা সিলেক্ট করে নেবো। সিলেক্ট করে নেওয়ার পরে এইবার এইখানে একটা অপশন আছে, দেখো এই যে কালার ড্রপ দেওয়া, এই অপশানটার মধ্যে আমরা ক্লিক করবো। ক্লিক করলে এই যে আমার ফটোর যে ব্যাকগ্রাউন্ড আছে এই ব্যাকগ্রাউন্ডের কালারটা তোমরা চেঞ্জ করে নিতে পারবে। তো এখানে আমি এই কালারটা সিলেক্ট করলাম। ঠিক আছে, এইবার দেখো তার পাশে আরেকটা অপশন আছে, এটাতে ক্লিক করবো। এটাতে ক্লিক করলে কি হবে, এটাতে ক্লিক করলে তোমরা তোমাদের ফটোতে যে ড্রেসটা আছে সেই ড্রেসটা কিন্তু চেঞ্জ করে নিতে পারবে। আমার ফটোতে দেখো এখানে একটা হোয়াইট কালারের টি শার্ট আছে, আমি চাইছি এখানে আমি একটা ব্লেজার টাই পরে সেট করব। তো এখান থেকে দেখো এখানে কিন্তু অনেক রকম ডিজাইনের এমনি শার্ট আছে, ফর্মাল শার্ট আছে, ব্লেজার আছে। তো তোমাদের যেটা পছন্দ হবে সেরকম একটা তোমরা কিন্তু এখান থেকে সিলেক্ট করে নিতে পারবে। তো আমি ধরো এখান থেকে এই যে এটা ড্রেসটা আছে ব্লেজার পরা টাই পরা, আমি এটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে একটু জাস্ট কয়েক সেকেন্ড টাইম নেবে লোড হতে। লোড হয়ে যাওয়ার পরে কিন্তু তোমরা দেখতে পাবে যে ফটোতে কিন্তু এই ড্রেসটা সেট হয়ে গেছে। দেখো আমি একটু নামিয়ে দিচ্ছি। দেখো এখানে দেখতে পাচ্ছ যে আমার ফটোতে যে হোয়াইট টি শার্টটা ছিল সেটা চেঞ্জ হয়ে কিন্তু টাই আর ব্লেজারটা হয়ে গেছে। এইবার কি করবো, এইখানে এই ডান অপশানটা আছে, এই ডানের মধ্যে ক্লিক করব। ডানের মধ্যে ক্লিক করার পরে একটু উপর দিকে তুলবে, তুললে এখানে পরিষ্কার ছবিটা দেখতে পেয়ে যাচ্ছ।
এইবার এখানে ডাউনলোড এইচডির পাশে একটা অ্যারো আছে, এই অ্যারোতে ক্লিক করবে। অ্যারোতে ক্লিক করার পরে কি ফরম্যাটে ছবিটা তোমরা ডাউনলোড করতে চাইছো সেটা করবে। তো আমি এখানে জেপিজি সিলেক্ট করলাম। জেপিজি সিলেক্ট করার পরে ইমেজ কোয়ালিটিটা 92 আছে, এটাকে আমি 100 করে দিচ্ছি যাতে ইমেজ কোয়ালিটিটা ফুল হয়। এইবার এখানে ডাউনলোডের মধ্যে ক্লিক করব। ডাউনলোডে যখন ক্লিক করবো আমাদের ফোনের গ্যালারিতে কিন্তু ফটোটা এইচডি কোয়ালিটি ডাউনলোড হয়ে যাবে। দেখো এখানে দেখতে পাচ্ছ ফাইল ডাউনলোডেড। আমি যেখানে এই ওপেনে ট্যাপ করবো, ওপেনে ট্যাপ করলে কিন্তু আমার ফোনের গ্যালারি থেকে এই যে ফটোটা ডাউনলোড হয়ে গেছে সেটা কিন্তু তোমরা দেখতে পেয়ে গেলে। তো এইভাবে কিন্তু তোমরা খুব সহজেই তোমরা নিজের বাড়িতে বসে নিজের মোবাইল থেকে এইচডি কোয়ালিটির এবং খুব সুন্দর, যেটা স্টুডিওতেও হবে না এইরকম ধরনের passport size photo তৈরি করে নিতে পারবে মাত্র 30 সেকেন্ড থেকে 1 মিনিট সময়ের মধ্যে। তো বন্ধুরা, আশা করি এই ভিডিও থেকে তোমরা passport সাইজ ছবি কীভাবে তৈরি করতে হয় সেটা শিখে গেলে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দিও এবং এরকম ইনফরমেটিভ কাজের ভিডিও দেখার জন্য এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ততদিন ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।